কিভাবে এলাম এই শহরে, কিভাবে এলাম এই শহরে, সে মস্ত ইতিহাস। হামাগুড়ি দিয়ে আর ট্রেনের পিছনে ট্রেন ধরে রেল লাইনে হাতে পায়ে তালা ও শিকল বেঁধে শুয়ে, ট্রেন এসে পড়া মাত্র চক্ষের নিমেষে ড্রাইভারের কেবিনের জানালা দিয়ে জনতার প্রতি হাত নেড়ে টুপির ভেতর থেকে পায়রা খরগোশ ধরে ছেড়ে মাথার এদিক দিয়ে রড ঢুকিয়ে ওদিকে বার করে সম্মোহন করে নিজ সহকারিণীকে বাক্সে ভরে সে বাক্সের চারদিকে ঢুকিয়ে 16টা তলোয়ার টুং টাং লাইটার জেলে বাক্সটি পুড়িয়ে ছাই করে উড়ো মন্ত্র বলতে বলতে নেমে গিয়ে নিজে সে মেয়েকে দর্শক আসন থেকে বাহু ধরে মঞ্চে তুলে এনে ম্যাজিকে প্রমাণ করে আমি হচ্ছি পয়লা নম্বর। তবেই শেষমেশ ডেকে জায়গা দিল আমাকে শহর। এখন ম্যাজিকে ধ্যান জ্ঞান বুদ্ধি বাঁচামরা পেশা, ভোর থেকে হাত সাফাই, নিজের জিভ কেটে জোড়া দেওয়া, সন্ধ্যায় হাজির হওয়া মঞ্চে মঞ্চে ভরা ভর্তি শোয়ে, রাত্রিবেলা বাড়ি আসা ধুকে ধুকে করতালি শোয়ে, ভোর থেকে প্র্যাকটিস শুরু, প্রত্যহ দাঁত দিয়ে ওই কামড়ানো বুলেটে ধরা প্রাণ, একবার ফসকালে শেষ। মনে রেখো, ও ম্যাজিশিয়ান।